কাণ্ড দেখো, বিছানার মধ্যে উঠতে পারেনি বলে যে মশারির উপরে উঠে রয়েছে, মশারির চালে। এই যে দেখো দেখো দেখো, মশারিটা ফুটো করে তারপরে ছাড়বে। আরে এই মশারিটা ছিঁড়বে রে, দুটো মশারি ছিঁড়েছে তোদের সব ছানাপোনাদের জ্বালায়। বাহ বাবা, কি কেরামতি হচ্ছে দেখো, কি করছে ও মশারির উপরে।
লাফাচ্ছে মতো।
আর দুটো কিন্তু ওদের যে জায়গা সেখানে শুয়ে পড়েছে টেবিলের ফাঁকে, আর ইনি এখানে এসে উৎপাত করছেন। এই আসছে, কি প্রশংসা করলাম, এক এক করে এবার আসছে।
বইতে পড়ে গেছে।
দেখো বন্ধুরা, আজকে ময়দা মেখে নিয়েছি, লুচি করব। আর তরকারিটা দেখো হয়ে গেছে, তরকারিটা করা কমপ্লিট। আজকে বাইরে থেকে এমনি দুপুরের খাবার আসবে, কেননা তেইশে জানুয়ারি আমার বিবাহবার্ষিকী গেছে, ওই দিনকে তো পুজোও গেছিলো, আলাদা করে কিছু খাওয়া হয়নি, করা হয়নি, তাই আজকে মানে খাবার অর্ডার দেওয়া হয়েছে আর কি, সেখান থেকে খাবার আসবে। দুপুরে রান্নাটা করতে হবে না আর কি, সেটা থেকে আমি মুক্ত আজকে, ঠিক আছে। একটা কাজ থেকে আমি আজকে মুক্ত। সকালে টিফিনটা করে নিচ্ছি, দুপুরে খাবারটা দোকান থেকে আসবে। দেখো আজকে একটু অন্যরকম খাওয়া দাওয়া হয়েছে, খাবার অর্ডার দিয়ে আনা হয়েছে, কেন তেইশে জানুয়ারি আমাদের বিবাহবার্ষিকী ছিল, ওই দিনকে তো নিরামিষ খেতে হবে পুরোপুরি, তাই মানে খাওয়া হয়নি আর কি সেরকম। আর ওর জন্য আজকে পঁচিশ তারিখে করা হলো। এই যে ছেলেদের জন্য ফ্রাইড রাইস আর ওদের চিলি পনির, আর আমাদের জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন, ঠিক আছে সব।
বলো বিয়ে তোমার বৌভাত বার্ষিকী।
এবার চলো খাওয়া দাওয়া বেড়ে নিয়েছি, এবার খেয়ে দিয়ে নিই।
হুম, হুম, লাগবে।